প্রথম এই যে হামলা একদম বিচার করে করে ফেলা চল এইটার মধ্যে এটা শেষ দেই এগুলো আপনারা শুরু আসলে বা আপনাদের কাছাকাছি জায়গা থেকে শুরু হয়েছিল আপনাদের সমর্থন ছিল এখন কি এটা একটু আয়ত্তের বাইরে চলে গেছে কিনা মানে সারা বিশ্বের কাছে যখন একটা বিনিয়োগ বোর্ডের একটা মিটিং হচ্ছে তখন আমরা এটা কি প্রমাণ করলাম ইসরায়েলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাতে গিয়ে জুতার দোকানের জুতা লুট করে নিয়ে আসা

যতটুকু শক্তি ছিল সর্বটুকু আমরা ব্যয় করেছি যাতে কোনো বিশৃঙ্খল না ঘটে এবং এই ফোর্সটা একটা অর্গানাইজ এবং এটার জন্যই কিন্তু আমরা প্রথমে নাগরিক কমিটি গঠন করেছিলাম এনসিপি গঠন করেছে এবং এটা ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে যাতে এই ভাবে কোনো কিছু না আর দ্বিতীয়ত যে বিষয়টা এটা তো খুবই নিন্দনীয় কাজ এই ঘটনাটা ঘটেছে এবং আমাদের কিন্তু রাজনৈতিক এডুকেশন আমরা বারবার বলে থেকে যে যদি আমরা বিএনপি এনসিপি এর মেজারমেন্টের মধ্যে থাকি কিন্তু আমাদের মূল জায়গাটা আমরা যেটা কাজ করতে হবে আমাদের দেশের যে पॉलिटिकल কালচারের জায়গাটা থেকে মব জায়গাটা এটা কিন্তু আগেও ছিল আগেও বয়কট সেশন এসেছে বিভিন্ন জায়গায় সংঘর্ষটা হামলা হয়েছে এবং বিভিন্ন সময় কাণ্ডগুলা হয়েছে কিন্তু আমাদের সামনে এখন সুযোগ এসেছে যে আমরা এগুলা বন্ধ করবো কিনা এটা আমাদের সামনে সুযোগটা এসেছে ওই বন্ধের প্রক্রিয়া শুধু পুলিশ ডিপ্লয় করলে আপনি আর্মি ডিপ্লয় করলে অনেক সময় পারবেন না তারা আর্মি পুলিশ বিভিন্ন জায়গায় তাদের সাথেও হলো জড়িয়ে যাচ্ছে এটার জন্য হলো জনগণকে বিভিন্ন জায়গাতে রাজনৈতিক দলগুলো তো হলো এগিয়ে আসতে হবে এবং এটা যেটা ছাত্র উদাহরণটা এসেছে খুব ভালো এবং আমরাও কিন্তু মন্দির পাহারা দিয়েছিলাম এনসিপিও কিন্তু ওই জায়গায় সার্বক্ষণিক কাজ করতেছে যাতে হলো এই ধরনের কোনো প্রক্রিয়াগত মানে কাজগুলো না ঘটে এবং ভবিষ্যতে এই যখন প্রথম আলোতে হামলার কথা হয়েছিল সেখানে সেখানে গিয়েছিল আমি নিজেই যোগাযোগ করে এবং আমি তাদেরকে বলেছিলাম যে যে কোনো পরিস্থিতিতে আমরা প্রস্তুত আছি কারণ যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে সেটা আইন আছে আদালত আছে এবং আপনি সেখানে বলতে পারেন কিন্তু এই ভিত্তিতে করা উচিত না ফলে আমাদের সামগ্রিক সংস্কৃতিটা চেঞ্জ করতে হবে এটা যদি আমরা করতে না পারি তাহলে ভবিষ্যতে আপনি বিএনপি আসুক যে কোনো দলে আসুক একই সিস্টেম চলতে থাকবে এক নম্বর দুই নম্বর জিনিসটা হলো প্লিজ না যেটা 2 নাম্বার হলো অর্থবিলে যে বিষয়টা আপনি আমাকে সংশোধনই দিয়েছিলেন আমার মনে হয় আপনি আরেকটু রিভিউ করবেন সেখানে কর আরোপ এবং আরো কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমি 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 আপনাকে আমি আপনাকে পড়ে শোনাতে পারি অর্থবিলে মধ্যে কি কি ইনক্লুডেড অর্থবিলের বাইরে আসলে সরকারের কোনো ব্যয়ই সম্ভব না অর্থবিলে ব্যয়ে সরকার কোনো ব্যয় সম্ভব না ব্যয়ের ক্ষেত্রে যেটা হলো আমরা কর আরো থেকে শুরু করে যে বড় বড় প্রক্রিয়াগুলোতে সেখানে আমরা চাইনি যে কোনো বাধাগ্রস্ত সৃষ্টি হোক বা নিজের স্বার্থের জন্য কেউ ফ্লোর ক্রস করুক কিন্তু হলো স্বাধীনতার জন্য যে নিজের ভিউজ গুলা প্রকাশ করার জন্য সেখানে কিন্তু আমরা মতামত দিয়েছিলাম মানে অর্থ বিলের ব্যাপার তো আমি আবার বলি সরকারি দলের সংসদ সদস্য বা সরকারি দলের মন্ত্রীরা যে বিল উত্থাপন করবেন সবগুলো অর্থ বিল হইতে বাধ্য কারণ সেটার সাথে টাকা পয়সা সব মানে আপনি টেকনিক্যালি আমি বলি আপনি এটা ছাপায় আনবেন তো তখনই এটার সাথে টাকা পয়সা ইনভলভ হয়ে যাবে আপনি অর্থ বিল চালা সরকার কোন বিল বিল সেটা তো প্রধানমন্ত্রীর যে দলীয় ফোরামের বাইরে উনি যাইতে পারবেন কিনা সেখানে আমরা মনে করি স্বাধীনতা থাকবে এবং এটার কোন যদি অর্থ বিল আসে সবকিছু করা জায়গা যেটা এখন নাই আচ্ছা আমরা সেই মনে করি সেই সুযোগটা হলো ভবিষ্যতে থাকা উচিত আর ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখার কথা আপনারা যে কথাটা বলেছিলেন যে এটা বিএনপি হোক আওয়ামী হোক যে কেউ হোক না কেন ল পেরে অনুসারে আছেন ভবিষ্যতে যদি আমরা সংস্কৃতির ক্ষেত্রে চেঞ্জ না করতে পারি আমরা কোন দল যে দলই বাংলাদেশে যত সুন্দর দল নিয়ে আসুক জনগণের সামগ্রিক জায়গা থেকে পরিবর্তন করতে হবে আর আপনি যে নিউজগুলোর কথা বলেছেন আমিও প্র্যাকটিক্যালি গ্রামে গিয়ে দেখেছি সামাজিক ভাবে আমাদের অনেক পরিবর্তন আপনাদের নিউজগুলো তো বলি আপনাদের নিউজগুলো কি একটু বলবো আপনি আপনাদের নিউজগুলো হচ্ছে যে আরো মারাত্মক আপনারা টেলিফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কে সরায় দেন যে এখানে নিয়োগের জায়গা থেকে এটা করতে হবে আপনারা প্রতিটা প্রায় প্রতিটা উপজেলা এবং জেলা সরকারি কর্মকর্তাদের অফিসে এই যে ধরেন ছোটখাটো যে কোনো নিয়োগ এগুলির পাইলে আপনারা ছাপায় পড়েন আপনারা প্রতিটা থানায় ফোন করেন ফোন করে করে বলেন আমি সমন্বয় কুমুক হয়তো নাসিরুদ্দিন পাটারের মতো অত বড় সমন্বয় ফোন করে না কিন্তু এগুলি করা এগুলিও কিন্তু আমরা একশো আটান্ন জনের সমন্বয়ক ছিল প্রথমে এটা পুরো দেশে কিন্তু এটা বিস্তৃত ছিল না এখন সিলেটের একটা প্রত্যন্ত অঞ্চল একটা ওয়ার্ডে তিনি মুভমেন্টটা করেছেন এবং উনিও কিন্তু এখানে একটা পরিচয় দিচ্ছে আমরা এই বিষয়টা শৃঙ্খলার মধ্যে আনার জন্যই কিন্তু পরবর্তীতে বলেছি পুরো বাংলাদেশের কোন